সোমবার সাংবাদিক বৈঠক করে জয়পুর ফুড ক্যাম্প সম্পর্কে তথ্য তুলে ধরেন উত্তর দিনাজপুর জেলা জেলা সুরেন্দ্র কুমার মিনা। ইতিমধ্যে বিশেষ ক্যাম্পের মাধ্যমে পরিষেবা পৌঁছে দেওয়া হয়েছে রায়গঞ্জ, হেমতাবাদ এবং কালিয়াগঞ্জ ব্লকে। জেলার প্রতিটি ব্লকে এই বিশেষ ক্যাম্পের মাধ্যমে পরিষেবা পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা শাসক। চলতি মাসেই এই বিশেষ ক্যাম্প হবে করণদিঘি ব্লক এবং ডালখোলা পৌরসভা এলাকায়। পরবর্তীতে গোয়ালপোখরের দুটি ব্লক, ইসলামপুর এবং চোপড়া ব্লকও বিশেষ ক্যাম্প করা হবে বলে জানিয়েছেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি মিছিল আয়োজন করা হলো মালদার হরিশ্চন্দ্রপুরে। এদিন হরিশ্চন্দ্রপুর তুলসিহাটা মস্তান মোড় থেকে শুরু হয় মিছিল। বিভিন্ন এলাকার পথ পরিক্রমা ব্লক সভাপতি মর্জিনা খাতুন, জেলা তৃণমূলের সহ সভাপতি হারাধন দাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই দিনের কর্মসূচিতে। পাশাপাশি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি জিয়াউর রহমানের নেতৃত্ব হরিশ্চন্দ্রপুর সদরে আয়োজিত হয় সংহতি মিছিল। সোমবার কলকাতার পাশাপাশি রাজ্যের প্রতিটি ব্লকে সংহতি যাত্রা ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঘোষণা মতোই এদিন হেমতাবাদের সংহতি যাত্রা আয়োজন করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশরাফুল আলী সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই সংহতি মিছিল হেমতাবাদের বিভিন্ন এলাকা পথসভার মাধ্যমে শেষ হয়। সোমবার একদিকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অন্যদিকে তৃণমূলের সংহতি যাত্রার মধ্য দিয়ে কার্যত উঠে আসে রাজনৈতিক চর্চা। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে গোটা দেশের সাথে বিভিন্ন অনুষ্ঠানে মেতে উঠলেন করণদিঘি, চৈনগর, পুটিমারি, টুঙ্গিদিঘি সহ বিভিন্ন এলাকার মানুষ। রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনে পদযাত্রা, মিছিল সহ একাধিক কর্মসূচি পালন করলেন এলাকার মানুষ। করণদিঘি ব্লকের বিভিন্ন গ্রামে রামের পুজোর পর খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। গাজোলে সংহতি যাত্রা করল তৃণমূল কংগ্রেস। রাজ্যের অন্যান্য জায়গার মতো মালদা জেলার গাজোলে দেউতলা এলাকায় প্রতিবাদ এবং সংহতি মিছিল আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের তরফে। উপস্থিত ছিলেন গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীনেশ সুরু, পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মোজাম্মেল হোসেন সহ অন্যান্য নেতৃত্ব।
কোচবিহারে ছোট বড় মিলে একশোটি রাম মন্দির তৈরি হবে। কোচবিহারের ছড়ারকুটি গ্রামে রাম মন্দিরের উদ্বোধন ও পুজো দেওয়ার পর এমনটাই জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এদিন কোচবিহারে একাধিক রাম মন্দিরের ভিত্তি স্থাপন হয় বলে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন। গোপালনের মাধ্যমে স্বনির্ভর করার লক্ষ্যে কালিয়াগঞ্জে তিনটি দরিদ্র পরিবারের হাতে বকনা বাছুর প্রদান করা হলো সোমবার। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এদিন দুপুরে তাদের হাতে বকনা বাছুর প্রদান করা হয়। দপ্তরের আধিকারিক মানিকলাল সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার ও বিডিও প্রশান্ত রায় প্রমুখ উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এবছর কালিয়াগঞ্জ ব্লকের মোট ছজন উপভোক্তার হাতে বকনা বাছুর প্রদান করা হবে। সীতাই বাবুরহাটে বিজেপির যুব মোর্চার উদ্যোগে রাম পুজো অনুষ্ঠিত হলো সোমবার দুপুর একটা নাগাদ। অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পর রাম পুজো অনুষ্ঠিত হয় সীতাই ব্লকের চামটা বাবুরহাট শিব মন্দিরে। এদিন সকালে শ্রী শ্রী রাম ঠাকুরের মূর্তি দিয়ে শোভাযাত্রা বের হয় বাবুরহাট শিব মন্দিরে এসে সেই শোভাযাত্রাটি শেষ হয়। এরপর সেই মূর্তি পূজা করেন রাম ভক্তরা। উপস্থিত ছিলেন বিজেপির যুব মোর্চার জেলা সম্পাদক বিবেকানন্দ রায়, সীতাই বিধানসভা বিজেপির কো কনভেনার জীবন কুমার দাস সহ প্রমুখরা। রাহুল গান্ধীর ন্যায় যাত্রা সাফল্যের লক্ষ্যে তুফানগঞ্জ শহরে মিছিল করল জাতীয় কংগ্রেস। সোমবার দুপুরে জাতীয় কংগ্রেসের তুফানগঞ্জ শহরের দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে তুফানগঞ্জ শহর পরিক্রমা করে ফের জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেস নেতা শুভময় সরকার, কুর্তি পাল, কার্তিক প্রামাণিক সহ অন্যান্যরা।
সোমবার সংহতি মিছিল বের করা হলো ইটাহারে। এদিন ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় সংহতি মিছিল বের করা হয়। স্থানীয় হাই স্কুল মাঠ এলাকায় সিধু কানুর আবক্ষ মূর্তিতে মাল্যদান ও চৌরাস্তা মোড় এলাকায় ঈদগাহ ময়দানে দোয়া আদায় করে চৌরাস্তা মোড় বাস টার্মিনালস এলাকায় পথসভা করা হয় সংগঠনের পক্ষ থেকে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক দাস, ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মোজাফফর হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, ব্লক তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সাইরুল হক সহ অন্যান্য নেতৃত্ব। রাজ্য জুড়ে জাঁকিয়ে পড়েছে শীত। এই শীতের মরশুমে ভারত সেবাশ্রম সংঘের ডালখোলা হিন্দু মিলন মন্দিরের পক্ষ থেকে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হলো সোমবার। এদিন ডালখোলা মন্দির প্রাঙ্গণে শতাধিক দুস্থদের হাতে এই শীতবস্ত্র তুলে দেন আশ্রমের স্বামীজি বীরাত্মানন্দজি মহারাজ সহ আশ্রমের দীক্ষিতরা। এছাড়াও এদিন সকলের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের সংহতি যাত্রা অনুষ্ঠিত হলো তৃণমূলের। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল, কুশমন্ডির বিধায়ক রেখা রায়, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ অন্যান্য নেতৃত্ব এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন। এদিনের এই সংহতি যাত্রাটি প্রথমে গঙ্গারামপুরের স্টেডিয়াম থেকে শুরু হয়, শহর ঘুরে বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। সেখানেই পথসভায় বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্ববৃন্দ।
লোকসভা ভোটকে সামনে রেখে দ্বিতীয়বারের জন্য ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছে কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এবার উত্তর পূর্ব ভারত থেকে এই কর্মসূচি নিয়েছেন রাহুল গান্ধী। সম্প্রতি বিজেপি শাসিত আসাম রাজ্য থেকে কর্মসূচির উপর হামলার অভিযোগ ওঠে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। গাড়ি কাঁচ ভাঙার অভিযোগ ওঠে। ঘটনার প্রতিবাদে সোমবার সন্ধ্যায় মোমবাতি নিয়ে রায়গঞ্জ শহরে মিছিল করল কংগ্রেস। এদিন রায়গঞ্জে অবস্থিত কংগ্রেস জেলা কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে বিদ্রোহী মোড়ে এসে গান্ধী মূর্তি পাদদেশে শেষ হয়। জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। সম্প্রীতির বার্তা নিয়ে তৃণমূল নেতৃত্বের তরফে সংহতি যাত্রা আয়োজন করা হলো সোমবার। মানিকচক ব্লক তৃণমূল নেতৃত্বের ব্যবস্থাপনা মানিকচকের কামালপুর এলাকা থেকে একটি পদযাত্রা বের হয়। মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। সকল প্রান্তের মানুষের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক এই বার্তাকে সামনে রেখে পদযাত্রা গোটা এলাকার পরিক্রমা করে। পূর্ত দপ্তরের নির্মীয়মান রাস্তা খুঁড়ে পাইপ বসানোর অভিযোগ ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনায় বিক্ষোভ প্রদর্শন এলাকাবাসী। ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা চাঁচল সদর দুর্গাবাড়ি এলাকায়। রাজেশ আগরওয়াল এবং দীনেশ আগরওয়াল নামে এলাকার বাসিন্দা দুই ব্যবসায়ী রবিবার গভীর রাতে রাতের অন্ধকার রাস্তা খুঁড়ে পাইপলাইন বসানোর কাজ করছিল। স্থানীয় কয়েকজন যুবক সেই ঘটনা নজরে এলে তারা প্রতিবাদ করে। সেই সময় ব্যবসায়ীরা তাদের হুমকি দেয় বলে অভিযোগ। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা অভিযান উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এবং Birla Institute of Technology and মিউজিয়ামের ব্যবস্থাপনা দুর্গাপুর বালিকা বিদ্যালয় কস্তুরবা গান্ধী বালিকা হোস্টেল স্পেস অবজারভেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হল সোমবার। শিলিগুড়ি থেকে আগত ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন ডক্টর সুজয় কুমার মণ্ডল, দেবাশিস মণ্ডল, ইটাহার নর্থ সার্কেলের school inspector Ankita Das, Raiganj police জেলার এসডিপিও রিগদেল সেরিং লেপচা সহ অন্যান্যরা। প্রতি বছরের মতো এবারও একদিনের দিবারাত্রি নকআউট ভলিবল খেলার আয়োজন করলো ইটাহারে। সোমবার সন্ধ্যায় ইটাহার থানার দুর্লভপুর অঞ্চলে ভাটিন গ্রামে সোনার বাংলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এলাকার মাঠে ষোলোটি দল ভলিবল খেলা অংশগ্রহণ করেছিল। এই দিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কার্তিক দাস, আজমল হোসেন, পঞ্চায়েত প্রধান রীনা সরকার সহ অন্যান্যরা।
অযোধ্যা রাম মন্দিরে ভগবান রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর সন্ধ্যায় অকাল দীপাবলি পালন করছেন আপামর সনাতনী মানুষেরা। ঘরে ঘরে জ্বলে উঠছে মঙ্গলদীপ। সেই চিত্র বালুরঘাটেও। বালুরঘাটে আত্রাই নদীর ঘাটে রাম পূজন উপলক্ষে এক লক্ষ প্রদীপ প্রজ্বলন করা হল নদীর ঘাটে। নদীর তীরে আরতি করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সারা রাজ্যের পাশাপাশি জলপাইগুড়িতে সংহতি যাত্রা করল জেলা তৃণমূল নেতৃত্ব। এদিনে সংহতি যাত্রা উপস্থিত ছিলেন মন্ত্রী বুলুচিক বড়াই, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, যুব তৃণমূল জেলা সভাপতি সন্দীপ ছেত্রী, টাউন ব্লক সভাপতি তপন বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল নেতাকর্মীরা। অন্যদিকে তুফানগঞ্জ শহর সংহতি যাত্রা অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন তুফানগঞ্জ শহর ব্লক সভাপতি ইন্দ্রজিৎ ধর, সিদ্ধার্থ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন উপলক্ষে বিদ্যালয় পড়ুয়াদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জের শান্তিকরণীতে অবস্থিত সারদা শিশু তীর্থ উদ্যোগে। উপস্থিত ছিলেন বিদ্যালয় প্রধান আচার্য গোপাল সরকার, পরিচালন সমিতির সদস্য গরিমা ব্যাঙ্গানি সহ অন্যান্যরা। পাঁচশো বছর প্রতীক্ষার অবসান, নিজ ঘরে ফিরলেন রামলালা। রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দেশ জুড়ে উৎসবের আমেজ। সারা দেশের সঙ্গে ভগবান রামের আরাধনায় প্রসাদ বিতরণ করা হলো গাজলে। চারদিক মুখরিত হচ্ছে জয় শ্রীরাম ধ্বনিতে, পাশাপাশি হচ্ছে রাম নাম সংকীর্তন। সেখানে উপস্থিত ছিলেন গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ অন্যান্যরা। এই উপলক্ষে গাজল শহরে একটি শোভাযাত্রা অনুষ্ঠিত হয়।